হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আজকে অগ্নিকন্যা পার্কে ঘুরতে এসেছিলাম বনগাঁতে। চারিপাশটা দেখো কত সুন্দর। এই যে ভিতরে ঢুকছি, টিকিট কাটছে আমাদের, দাঁড়িয়ে আছে। দেখো কত ভিড় আজকে, অনেকটা ভিড় ছিল। দেখো খুব সুন্দর জায়গা, কত সুন্দর মাছ। মাছগুলো দেখে তো আমার মেয়ে খুব খুশি হয়েছিল, খুব মজা পাচ্ছিল মাছগুলো দেখে। দেখো মাছগুলো জল খাচ্ছে মনে হচ্ছে। মেয়ে তো এসে খুব আনন্দ পেয়েছে। দেখো চারিপাশটা খুব সুন্দর লাগছে, খুব মজা করেছি আমরা এখানে গিয়ে। এখন আমরা ভিতরে যাচ্ছি পার্কের দিকে, ওয়াটার পার্ক। ওইখানে চান করার জন্য খুব সুন্দর জায়গা আছে, ওইখানেই চলে যাচ্ছি আমরা। চান শুরু হয়ে গেছে, সবাই চান করছে। খুব গান হচ্ছিল এখানে, গান হচ্ছিল, নাচ করছে সবাই। খুব আনন্দ হচ্ছিল এখানে গিয়ে। পরের বার আবার দেখি যাওয়ার চেষ্টা করব। এই প্রথমবারই গেলাম ওয়াটার পার্কে, কোনোদিনও যাওয়া হয়নি সেরকমভাবে, ওই জন্য খুব আনন্দ হচ্ছিল। মেয়েও খুব মজা করেছে, পাঁচ ছ ঘন্টা ধরে চান করেছে মেয়ে। অনেকেই এসেছিল, খুব আনন্দ হয়েছে এখানে গিয়ে। বনগাঁ ওয়াটার পার্ক। দেখো মেয়ে আর হাজবেন্ড, এরা তো খুব মজা করেছে। এরা দুজন বেশি মজা করেছে, আমার থেকেও বেশি। আমরা অনেকেই গিয়েছিলাম এই আমাদের গ্রাম থেকে। আমি আমি একটু ভিডিও করে নিলাম চান করার সময়, আর হাজব্যান্ডের সাথে একটু ভিডিও না করলে হয়। দেখো হাজব্যান্ডের সাথে একটু ভিডিও করলাম, কেমন লাগলো জানিও।